11 বছরে রাজ্যের সরকার যখনই ধর্মঘট ডাকা হয়েছে তখন বেআইনিভাবে অর্ডার জারি করত যে একদিনের মাইনে কাটা হবে এবং তার জন্য ডাইস নন হবে, কোনো ছুটি দেয়া হবে না। সেই আদেশনামা সরকার 10ই মার্চের ধর্মঘটের বিষয়ে বের করেছিল। তা সত্ত্বেও সেই ধর্মঘট সফল হয়েছিল। তার কারণ সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে কর্মচারীদের মধ্যে, শিক্ষকদের মধ্যে যে আবেগ তৈরি হয়েছিল, সেই আবেগের ফলে ওই ভয় ভীতি ভেসে চলে গেছিল। এবং সেই ধর্মঘট সফল হওয়ার পরেই আপনাদের মনে আছে যে 12ই মার্চ রাজ্যপাল ডেকে পাঠিয়ে, টুইট করে ডেকে পাঠিয়েছিলেন যে আপনারা অনশন তুলে নিন। তার আগেও রাজ্যপালকে বলা হয়েছিল আপনি অনশনের ব্যাপারটা দেখুন, চলছে, সরকারকে বলুন। রাজ্যপাল তখন বলেছিলেন যে আমি কি করতে পারি, what can I do. রাজ্যপালের টনক নড়েনি। কিন্তু যখনই ধর্মঘট সফল হয়েছিল তখনই আমরা দেখেছিলাম রাজ্যপালের টনক নড়ে গেছে। এবং তার আগের দিন আপনাদের মনে আছে, ধর্মঘট যেদিন সফল হলো সেই দিন সন্ধেবেলায় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজভবনে চলে গেলেন। গিয়ে রাজ্যপালের সাথে কি কথা হলো আমরা জানি না। তারপরে রাত্রিবেলা রাজ্যপালের টুইট যে আমি অনশন তুলে নিতে আবেদন জানাচ্ছি। তা সুতরাং ধর্মঘটের শক্তি যে কতটা, সেই বিষয়টা আমরা মাথায় রাখতে বলছি। এবং ধর্মঘট করে আমাদের যে দাবি, সেই দাবি আমরা আদায় করতে পারবো। আজকে যেখানে আমরা যারা এসেছি, নির্ভয়ে ধর্মঘটে আসুন। রাজ্যের যে সরকার রয়েছে সেই সরকার আসলে কাকুজে বাঘ, তাকে ভয় পাওয়ার কিছু নেই।
বসুন, বলুন, বলুন, বসুন, আপনি বসুন, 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 বসেন ছিল শিবাদা, বসুন না, ভালো আছেন তো? বলুন, বলুন, আপনি বলুন।
সুতরাং ধর্মঘটের শক্তি যে কতখানি, সেইটা গত বছর 10ই মার্চ প্রমাণ হয়ে গেছে। এবং ধর্মঘটের পরে যে শোকজ হয়েছিল, সেই শোকজ আপনারা জানেন যে কয়েকটি জেলার শিক্ষক, যেমন হুগলি জেলার শিক্ষকরা, তারা ঢোল নাকারা বাজিয়ে সেই শোকজের জবাব দিতে গেছিল এবং রাজ্য সরকার ভয়ের চোটে কত লোক অংশগ্রহণ করেছে, যত মানুষ শিক্ষক কর্মচারী অংশগ্রহণ করেছিল তাদের সকলকে শোকজ করতে পারেন, তাহলে আসল সংখ্যাটা বেরিয়ে যাবে। সংগ্রামী যৌথ মঞ্চ এই যে ধারা তৈরি করেছে আন্দোলনে পশ্চিমবঙ্গে, আজ সকালে যখন আমি মঞ্চে আসছি, আমার পাড়ার একজন সাংবাদিক, আমার থেকে বয়সে বড়, আনন্দবাজার পত্রিকার সাংবাদিক, তিনি রিটায়ার করে গেছেন, ভালো করে হাঁটতে পারেন না, তবু বাজারটা করেন। আমার সাথে দেখা হলেই তিনি জড়িয়ে ধরেন, আজকেও জড়িয়ে ধরলেন এবং জড়িয়ে ধরে আমাকে বললেন যে আপনারা কতটা সাধারণ মানুষের সাথে কথা বলেন আমি জানি না, কিন্তু আমি নিয়মিত চায়ের দোকানে বসে আড্ডা দিই। সেই চায়ের দোকানে যারা আড্ডা দিতে আসে তারা সকলে সরকারি কর্মচারী নয়, তারা সাধারণ খেটে খাওয়া মানুষ। তারা বলে যে সংগ্রামী যৌথ মঞ্চ পশ্চিমবঙ্গের আন্দোলনের ক্ষেত্রে আলো জ্বালিয়েছে, আলো জ্বালিয়েছে, এই কথা সাধারণ মানুষ বলে। তো আমি বললাম যে আপনারা যে এই কথাগুলো বলেন, এটাই সংগ্রামী যৌথ মঞ্চের শক্তি। সংগ্রামী যৌথ মঞ্চ কোন রাজনৈতিক দলের সঙ্গে নেই। বারবার আমাদের দেখানোর চেষ্টা করা হয়েছে যে সংগ্রামী যৌথ মঞ্চ বিরোধী রাজনৈতিক দলের মঞ্চ। আমরা তাদের একটা কথাই বলি যে রাজ্যের মুখ্যমন্ত্রী, যার মুন্ডু এখনো অক্ষত আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সেই মুন্ডু অক্ষত আছে, কিন্তু সেখান দিয়ে আর সরকারি কর্মচারীদের সম্বন্ধে আকথা কুকথা বের করতে পারছেন না, ভয় পেয়ে গেছেন উনি। যিনি বলেছিলেন চোর ডাকাত ডাকাতের সর্দার, ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না। আজকে যখন ওই কেক কাটতে কাটতে আমি তো ভাবলাম হাতে ছুরি রয়েছে, বোধহয় মুন্ডু কেটে 4% দিয়ে ঘোষণা করবেন। ও মা, সে তো নয়, কেক কাটা ছুরি কেক কাটতে কাটতে তারপরে হাত জোর করে বললেন যে 4% আমি ঘোষণা করলাম। তারপরে যখন অনশন শুরু হলো, শুভঙ্কর এখনো অনশন করছে ছিল। আপনারা জানেন, একজন মানুষের সরকারি কর্মচারীদের, সাধারণ মানুষ তারা মনে করেন যে তারা সুখী মানুষ, তারা কষ্ট করতে পারেন না। শুভঙ্কর আজকে দেখিয়ে দিয়েছে, তার আগে ভাস্কর, যে টানা 44 দিন ধরে, 42 দিন ধরে অনশন করে থাকা যায় এবং সেই অনশনে তাদের ওজন কমে, মুখ্যমন্ত্রীর মতো তাদের ওজন বাড়ে না।
আর এই মুখ্যমন্ত্রীর যে দালাল চক্র আছে, মুখ্যমন্ত্রীর যে স্তাবক চক্র আছে, তারা যখন যে এটা বিরোধীদের নাকি সমাবেশ বিরোধীদের মঞ্চ, যে বলে মঞ্চ সে আবার নাকি এখন পদত্যাগের নাটক ফাটক করছে, সবই আপনারা জানেন। আর আমাদের যে তারাপদ আছে এখানে, তারাপদ কি বলে জানেন তো? এই যে আমাদের সঙ্গে কয়েকটা কুকুর এক বছর ধরে বেড়ে উঠেছে, কুকুরগুলো যখন বেরোয় তখন তারাপদ কি বলে ডাকে? ওই নেতার নাম ধরে ডাকে। অর্থাৎ আজকে এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে, এই অবস্থা হয়ে দাঁড়িয়েছে। তিনিও বহুবার বলেছেন, তা তাকেও আমরা অনেকবার বলেছি যে আপনার আদরের মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না, বড় বড় ভাষণ দিতে সরকারি কর্মচারীদের সবাই 2000 সালে সোনারপুরে গিয়ে বলেছিলেন, যে সরকার দিয়ে দিতে পারে না, ক্ষমতায় থাকার অধিকার নেই। আজকে ওনার সেই অধিকার আছে। মেদিনীপুরে গেছিলাম সেদিন প্রচার করতে গেছিলাম, সেখানে একজন মহিলা এসে বলছে, আমি কোনো মিটিং এ যেতে দেবো না, আপনারা এই সরকারকে ফেলতে চান, তা আপনারা বিরোধী দল। আমি বললাম যে আপনি জানেন যে আপনার মুখ্যমন্ত্রী এই কথা বলেছিল, আর আপনি কি সরকারি কর্মচারী? হ্যাঁ, আমি সরকারি কর্মচারী। বললাম যে আপনি তো অন্যায় কাজ করছেন, আপনার চাকরি চলে যাবে, কারণ সরকারি কর্মচারীর কোনো রাজনৈতিক দল করার অধিকার নেই, কোনো সরকার সেই অধিকার দেয়নি। এই কথা বলার পরে বলছে যে না, আমি সরকারি কর্মচারী নই। পরে সুদীপ চন্দ্র তার জেলার যে তার সংগঠনের যে নেটওয়ার্ক আছে, সেখানে মধ্যেই আমরা খবর পেলাম তিনি হচ্ছেন পশ্চিম মেদিনীপুরে একটি ওই জেলা পরিষদের সদস্য মহিলা, তিনি এরকম তরপাচ্ছেন। সেই ব্যাপারে সংগ্রামী যৌথ মঞ্চ আজকে যে সঠিক জায়গায় আঘাত করতে পেরেছে এবং যে আমাদের বিরুদ্ধে নানা রকম চক্রান্ত চলেছে, আপনারা জানেন যে সরকারি দল অন্য রাজনৈতিক দলকে এখানে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে তারা প্রত্যেকটি কর্মসূচি মুখ্যমন্ত্রী বাড়ির সামনে মিছিল করা নিয়ে তারা অব্দি বাধা দিয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের এই অবস্থান তুলে দিতে হবে। সরকার তো এক করছে, তার পাশাপাশি সরকার যে গুপ্তভাবে আক্রমণ চালাচ্ছে সেই আক্রমণকেও আমরা প্রতিহত করি। আজকে ওই সংগঠনের সদস্যরা এসেছেন এখানে, তারা আমাকে বলেছেন যে আমরা এসব মানি না, সংগ্রামী যৌথ মঞ্চ যে লড়াই করছে আমরা মনে করি যে সেই লড়াই হচ্ছে একমাত্র লড়াই। তো সেই লড়াইয়ের রাস্তায় আমরা আছি, সেই লড়াইয়ের রাস্তায় সংগ্রামী যৌথ মঞ্চ আছে। এবং ওই রবীন্দ্রনাথের গান যে যদি তোর ডাক শুনে কেউ না আসে একলা চলো রে। কালকে আমরা গেলাম ওই মোহাম্মদ আলী বিমান বসু, তাদের বললাম যে আপনাদের যে পার্টির সংগঠন তারা আমাদের সাথে আলোচনা না করে প্রকাশ্যে বলে দিচ্ছে আমরা থাকবো না। তার আগে তারা প্রতিশ্রুতি দিচ্ছে, বলছে না এটা ঠিক হয়নি, স্বীকার করে নিয়েছেন। সেলিম মোহাম্মদ সেলিম বিমান স্বীকার করে নিয়েছেন যে না প্রকাশ্যে বলা ঠিক হয়নি। তো সুতরাং ভয়ের কিছু নেই, আমরা ঠিক জায়গায় আছি। সংগ্রামী যৌথ মঞ্চ তার লড়াই চালিয়ে যাবে। এবং যে আমরা বলেছিলাম যে 5 লক্ষ শূন্য পদ স্বীকার করে নিয়ে, আজকে স্বীকার করে নিয়েছে। ব্রাত্য বসু বলছিল সব পদ নাকি শিক্ষকের খালি আছে, আজকে 5 লক্ষ পদ করতে এলো। সংগ্রামী যৌথ মঞ্চ আছে বলে 5 লক্ষ পদ খুঁজে পেয়েছে, নাহলে এই অন্ধ কোনোদিন খুঁজে পেত না 5 লক্ষ শূন্য পদ। মনে রাখবেন এই কথাটি। অনিয়মিত কর্মচারীদের 11 অর্ডারটা দেখবেন যে 11 সাল থেকে নাকি এটা under consideration of the government, এদের নাকি কোন রকম বেতন বৃদ্ধি কথাই ছিল না। আজকে সংগ্রামী যৌথ মঞ্চ আছে বলে 24 সালে ওদের হুঁশ পড়েছে। যেই ধর্মঘটের ডাক দিয়েছি দুদিনের, সাথে সাথে ওদের মাথা ঘুরে গেছে, বলছে না, অনিয়মিত কর্মচারীদের বেতন বৃদ্ধি হবে এবং কেরিয়ার অ্যাডভান্সের মতো, অ্যাডভান্সমেন্টের মতো 5, 10, 15, 20 অনুযায়ী তাদের বেতন বাড়বে। সুতরাং 6/7-এর ধর্মঘট অবশ্যই আমাদের সফল করতে হবে। আজকে যারা ফিরে যাবেন জেলায় জেলায় কর্মচারীদের বলুন যে এই ধর্মঘটের যে সুবর্ণ সুযোগ, এবং এখন সরকার নির্বাচন কাছে সার্ভিস শেষ হয়ে যাবে, সহজে সরকার কোন শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারবে না। এবং তার সাথে সঙ্গে ডিআরএস আছে, মামলা করে সরকারি কর্মচারীদের জন্য গত বছর 10 মার্চ যাদের বেআইনিভাবে বদলি হয়েছে এবং হাইকোর্টে মামলা শিক্ষকদের নিয়ে ভয়ের কিছু নেই, নির্ভর মাইনে কাটুক, মাইনে কাটুক, যে তা সত্ত্বেও সাহস করে আমাদের এগিয়ে যেতে হবে। এই কথা বলে আপনাদের সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি এবং আমার ব্যক্তিগত প্রণাম জানিয়ে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।